তুমি কি জানো থাইল্যান্ডের ঘন জঙ্গলের এক গভীর প্রান্তে লুকিয়ে আছে এক অদ্ভুত পাথর, যেটা দেখতে ঠিক যেন এক বিশাল সাপের মতো? মানুষ একে বলে স্নেক স্টোন, আর স্থানীয়রা একে চেনে hin klai ngoo নামে, যার অর্থ সাপের মতো দেখতে পাথর। এটি থাইল্যান্ডের Phetchabun প্রদেশের Khao Kho জেলার Ban Khek Noi গ্রামে অবস্থিত। এমন একটি জায়গা যেটা চারদিক থেকে ঘেরা ঘন জঙ্গল, নদী আর পাহাড়ি বাতাসে। প্রথম দেখলে মনে হবে কেউ হয়তো নদীর ধারে একটা বিশাল পাথর রেখেছে, কিন্তু কাছে গেলে মনে হয় এই যেন প্রকৃতির নয়, যেন কিছু একটার দৃষ্টি তোমার দিকে তাকিয়ে আছে। পাথরটির আকার এতটাই অদ্ভুত যে মাথা থেকে লেজ পর্যন্ত যেন একটানা সাপের শরীর, মাথার অংশ উঁচু, যেন কারোর চোখ তোমার দিকে চেয়ে আছে, আর তার দেহ বাঁক নিয়ে হারিয়ে গেছে জলের নিচে। স্থানীয়রা বলে রাতে এখানে গেলে এক ধরনের অদ্ভুত অনুভূতি হয়, জলের ভেতর যেন কিছু একটা নড়ে ওঠে, কিন্তু দেখা যায় না কিছুই। এলাকার মানুষ বলে থাকে বহু বছর আগে এই জায়গায় ছিল এক সাধু, যিনি নদীর ধারে ধ্যান করতেন প্রতিদিন। একদিন যখন তিনি গভীর ধ্যানে ছিলেন, এক বিশাল কালো সাপ নাকি তার চারপাশে ঘুরে বেড়াতে শুরু করে। সাধু প্রথমে ভয় পাননি, কিন্তু সাপটি ক্রমে তার কাছে চলে আসে এবং একসময় সাধুর চারপাশে পেঁচিয়ে ধরে। রাগে আর ক্রোধে সাধু উচ্চারণ করেন, তুমি চিরদিনের জন্য স্থির হয়ে যাও, কেউ যেন আর কখনো তোমার ভয়ে না কাঁপে। এই বাক্য উচ্চারণের পরের মুহূর্তেই সাপটি পাথরে পরিণত হয়, আর সেখানেই তার শরীর আজও পড়ে আছে নদীর ধারে, জলের নিচে, চিরকাল নিস্তব্ধ। এটাই সেই পাথর, স্নেক স্টোন। কিন্তু বিজ্ঞানীরা বলেন এটি আসলে প্রাকৃতিকভাবে তৈরি একটি পাথর। হাজার হাজার বছর ধরে বাতাস, পানি আর নদীর স্রোতে ক্ষয় হয়ে এমন এক অদ্ভুত আকার ধারণ করেছে যা মানুষের চোখে সাপের মতো মনে হয়। তবে প্রশ্নটা থেকেই যায়, প্রকৃতি কি এতটা নিখুঁতভাবে একটি সাপের দেহ তৈরি করতে পারে, নাকি এই গল্পের ভেতর সত্যিই লুকিয়ে আছে কোনো রহস্য? এলাকার মানুষজন এখনও এই জায়গাকে পবিত্র বলে মনে করে। অনেকে আসে এখানে ধূপ জ্বালাতে, ফুল দিতে, কেউ কেউ প্রার্থনা করে নিজের সৌভাগ্য বা আরোগ্যের জন্য। তাদের বিশ্বাস এই পাথরের ভেতর এখনও আছে সেই শক্তি, যে শক্তি একসময় সাধুর কথায় জীবন্ত সাপকে পাথরে পরিণত করেছিল। প্রতিদিন সকালে নদীর ওপর ভেসে আসে কুয়াশা, আর সেই কুয়াশার মধ্যে দেখা যায় পাথরের মাথা, যেন বিশাল কোনো প্রাণী নিঃশব্দে ঘুমিয়ে আছে। অনেকে বলে মাঝরাতে যদি তুমি এখানে একা দাঁড়িয়ে থাকো, তাহলে পাথর থেকে শোনা যায় পানির ফিসফিস শব্দ, যেন কেউ ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে জলের নিচে। কিছু মানুষ দাবি করেছে তারা সেখানে সাপের মতো ছায়া নড়তে দেখেছে। কেউ আবার বলে এটা কেবল আলোর প্রতিফলন। কিন্তু যারা নিজের চোখে দেখেছে তাদের মুখে ভয় আর বিস্ময় একসাথে। স্নেকস্টোন এখন থাইল্যান্ডের এক জনপ্রিয় রহস্যময় স্থান। দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে এটি দেখতে, কেউ ছবি তুলতে, কেউ ভিডিও বানাতে, আবার কেউ আসে শুধুই অনুভব করতে এই অদ্ভুত শান্তি। এই জায়গার চারপাশে কোনো কোলাহল নেই, শুধু জলের শব্দ, গাছের পাতার মর্মরধ্বনি আর এক গভীর নীরবতা।
যখন সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পাথরের ওপর পড়ে, তখন মনে হয় যেন সেটা জীবন্ত, যেন সাপের দেহে আলো খেলে যাচ্ছে। দেখলে শরীর কাঁটা দিয়ে ওঠে, কিন্তু চোখ সরানো যায় না। এমনই এক রহস্যময় সৌন্দর্য। কেউ কেউ বিশ্বাস করে এই জায়গা রক্ষার জন্য এখনও সেই সাপের আত্মা এখানে আছে। সে কারোর ক্ষতি করে না, শুধু পাহারা দেয় এই নদী, এই জঙ্গল আর সেই প্রাচীন ধ্যানস্থলকে। তবে আবার অনেকে বলে স্নেকস্টোন আসলে প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির হাত কতটা শক্তিশালী আর কতটা রহস্যময়। যেভাবেই দেখা হোক না কেন, স্নেকস্টোন এক অনন্য প্রতীক, বিশ্বাস, ভয়, কিংবদন্তি আর প্রকৃতির এক মিশ্র রহস্য। আজও সেটি সেখানে দাঁড়িয়ে আছে, নদীর ধারে, জলের নিচে অর্ধেক ডুবে, যেন কোনো প্রাচীন গোপনীয়তা পাহারা দিচ্ছে। সময় যতই বদলাক, মানুষ যতই ব্যস্ত হোক, স্নেকস্টোন রয়ে গেছে নীরবে, এক জীবন্ত কিংবদন্তির সাক্ষী হয়ে। এটা কি সত্যি এক অভিশপ্ত সাপের দেহ, নাকি কোটি বছরের প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম? উত্তরটা হয়তো কেউ জানে না, কিন্তু স্নেকস্টোন আজও জীবন্ত, যেন কোনো রহস্য যা শুধু নীরব জলের নিচেই ফিসফিস করছে।